৬টি ভালো কাজের গুণ।
ছয়টি ভালো কাজের গুণ।
আসেন আমরা ৬টি ভালো কাজের কি গুণ হতে পারে।
আসেন আমরা ছয়টি ভালো কাজের কি গুণ হতে পারে।
এখন ভালো কাজ করলেই তার আমলনামায় সওয়াব আছে না নাই?
এখন ভালো কাজ করলেই তার আমলনামায় সওয়াব আছে না নাই?
অবশ্যই সওয়াব আছে।
অবশ্যই সওয়াব আছে।
আর যদি খারাপ কাজ করে তাহলে তার আমলনামায় সওয়াব নাই।
আর যদি খারাপ কাজ করে তাহলে তার আমলনামায় সওয়াব নাই।
৬টি কাজের গুণের কথা বলা হলো।
ছয়টি কাজের গুণের কথা বলা হলো।
দেখেন আমার আপনার ভিতরে ৬টি কাজের গুণ কেমন হতে পারে, আর মানুষকে আমরা কেমন ভালোবাসি, কিভাবে ভালোবাসি।
দেখেন আমার আপনার ভিতরে ছয়টি কাজের গুণ কেমন হতে পারে, আর মানুষকে আমরা কেমন ভালোবাসি, কিভাবে ভালোবাসি।
আসেন আমরা শুনি ৬টি কাজের গুণটা কি।
আসেন আমরা শুনি ছয়টি কাজের গুণটা কি।
আমার প্রিয় ভাইরা,
আমার প্রিয় ভাইরা,
নাম্বার এখনো যারা তওবা করে, তওবা করলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলি মাফ করে দেয়।
তওবা করে, তওবা করলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলি করে দেয়।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে ঈমানদার গণরা, তোমরা তাওবাতুন নাসুহা পড়ো, তোমরা প্রসিদ্ধ তওবা পাঠ করো, যে তওবা করলে পরে তোমাদের গুনাহগুলি মাফ হয়ে যাবে।
জানিয়ে দিলেন, হে ইমানদার গুণরা, তোমরা পড়ো, তোমরা তওবা পাঠ করো, যে তওবা করলে পরে তোমাদের গুনাহগুলি মাফ হয়ে যাবে।
সুবহানাল্লাহ। তওবা পাঠ করলে পরে কি হবে?
তওবা পাঠ করলে পরে কি হবে?
তোমার গুনাহগুলি মাফ হয়ে যাবে, তোমার গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন।
তোমার হয়ে যাবে, তোমার গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন।
তওবা করলে পরে তার গুনাহ নষ্ট হয়ে যায়।
তওবা করলে পরে তার গুনাহ নষ্ট হয়ে যায়।
কি হয়ে যায়?
কি হয়ে যায়?
ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। নিশ্চয় তওবাকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন, মহব্বত করেন, প্যার করেন।
নিশ্চয় তওবাকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন, মহব্বত করেন, প্যার করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তওবাকারীকে ভালোবাসেন, মহব্বত করেন, প্যার করেন।
তওবাকারীকে ভালোবাসেন, মহব্বত করেন, প্যার করেন।
আমার ভাইরা, তাহলে জানলাম, বুঝলাম।
আমার ভাইরা, তাহলে নাম্বার 2 হলাম,
এরপরে নাম্বার 2 হলাম, যারা মানুষকে ধোকা দেয়, ধোকা দিলে পরে তার রিজিক নষ্ট হয়ে যায়।
যারা মানুষকে ধোকা দেয়, ধোকা দিলে পরে তার রিজিক হয়ে যায়।
যদি কোনো মানুষ কোনো মানুষকে ধোকার মধ্যে ফেলে দেয়, যদি কোনো মানুষ কোনো মানুষকে ধোকার মধ্যে ফেলে দিয়ে আটকে দিয়ে দেয়, তাহলে তার রিজিক নষ্ট হয়ে যায়।
যদি কোনো মানুষ ধোকার মধ্যে ফেলে দেয়, যদি কোনো মানুষ কোনো মানুষকে ধোকার মধ্যে ফেলে দিয়ে আটকে দিয়ে দেয়, তাহলে রিজিক নষ্ট হয়ে যায়।
সমাজে, রাষ্ট্রে অনেক মানুষ অনেক মানুষকে কিন্তু ধোকা দেয়, নারী হোক আর পুরুষ হোক।
সমাজে, রাষ্ট্রে অনেক মানুষ অনেক মানুষকে কিন্তু ধোকা দেয়, নারী হোক আর পুরুষ হোক।
আমার প্রিয় ভাইয়েরা, এই কাজ আপনি কখনোই কোনো সময় করতে পারেন না, কারণ মানুষকে ধোকা দেওয়া এটা হলো বোকামি কাজ, আর ধোকা দিলে পরে তার রিজিক নষ্ট হয়ে যায়।
আমার প্রিয় ভাইয়েরা, এই কাজ আপনি কখনোই কোনো সময় করতে পারেন না, কারণ মানুষকে ধোকা দেওয়া এটা হলো বোকামি কাজ, আর ধোকা দিলে পরে রিজিক নষ্ট হয়ে যায়।
আমার প্রিয় ভাইয়েরা, নাম্বার 3 হলাম, যারা গীবত করে, গীবত করে করে বেড়ায়, গীবত করেছে, মানুষের ধারে ধারে গিয়ে গীবত করে, পাড়ায় মহল্লায় রাষ্ট্রের সমাজে।
নাম্বার 3 হলাম, যারা গীবত করে, করে বেড়ায়, গীবত করেছে, মানুষের ধারে ধারে করে, পাড়ায় মহল্লায় রাষ্ট্রের সমাজে।
আমার প্রিয় ভাইয়ের, তাহলে বুঝতে হবে গীবত যারা করে তার আমল নষ্ট হয়ে যায়।
আমার তাহলে বুঝতে হবে গীবত যারা করে তার আমল নষ্ট হয়ে যায়।
গীবত আপনি যদি করেন, আপনি হজ করেছেন এবং আপনি যাকাত দেন, নামাজ কালাম তসবিহ তাহলিল, আপনি সমস্ত কিছু আপনি পড়েন, সমস্ত কিছু আপনি আদায় করেন, কিন্তু আপনি খালি গীবত করে বেড়ান, খালি গীবত গান।
গীবত আপনি যদি করেন, আপনি হজ করছেন এবং আপনি যাকাত দেন, নামাজ কালাম তাহলিল, আপনি সমস্ত কিছু আপনি পড়েন, সমস্ত কিছু আদায় করেন, কিন্তু আপনি খালি গীবত করে বেড়ান, খালি গীবত গান।
যদি আপনি গীবত গান তাহলে আপনার আমলগুলো নষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, নাকুস হয়ে যাবে।
যদি আপনি গীবত গান তাহলে আপনার আমলগুলো নষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, নাকুস হয়ে যাবে।
আমার প্রিয় ভাইরা, নাম্বার 4 হল বদ চিন্তায় হায়াত নষ্ট হয়।
আমার প্রিয় ভাই, নাম্বার 4 হল বদ চিন্তায় হায়াত নষ্ট হয়।
যারা সমাজে রাষ্ট্রে বদ চিন্তা করে, বদ চিন্তা করলে পরে তার হায়াত নষ্ট হয়ে যায়।
যারা সমাজে রাষ্ট্রে বদ চিন্তা করে, চিন্তা করলে পরে তার হায়াত
বদ চিন্তা এবং বদ অভ্যাস, খারাপ অভ্যাস তাদের মাথার মধ্যে রয়েছে, মস্তিষ্কের মধ্যে রয়েছে, এদের কিন্তু হায়াত নষ্ট হয়ে যায়।
বদ চিন্তা এবং বদ অভ্যাস, খারাপ অভ্যাস তাদের মাথার মধ্যে রয়েছে, মস্তিষ্কের মধ্যে রয়েছে, হায়াত নষ্ট হয়ে যায়।
আমার প্রিয় ভাইরা, সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান।
আমার প্রিয় ভাইরা, সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান।
নাম্বার 5 হল যারা সদকা করেন, সদকা করলে পরে বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন।
নাম্বার 5 হল যারা সদকা করেন, সদকা করলে পরে বিপদ আপদ তাকে হেফাজত করবেন।
কারণ আল্লাহ নবী বললেন, ইন্নাস সাদাকাতা লা তুতফিউ গাদাবার রাব্বি ওয়া তাদফাউ মাইতাতাস সু।
কারণ আল্লাহ নবী বললেন,
সদকা করলে পরে আল্লাহ তাআলার গুসাকে ঠান্ডা করে দেয় এবং অপবিত্র রোধ করে।
সদকা পরে আল্লাহ তাআলার গুসাকে ঠান্ডা করে দেয় এবং
সুবহানাল্লাহ। তাহলে সদকা করলে পর কি হয়?
তাহলে সদকা করলে পর কি হয়?
বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করে, বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বাঁচিয়ে দেয়।
বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করে, বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বাঁচিয়ে দেয়।
তাহলে আমরা জানলাম, বুঝলাম আমার প্রিয় ভাইরা, সদকা করার দরকার আছে না নাই?
তাহলে সদকা করার দরকার আছে না নাই?
এরপরে নাম্বার 6 হলো অহংকার যারা করে, অহংকার করলে পরে তার জ্ঞান নষ্ট হয়ে যায়।
এরপরে নাম্বার 6 হলো অহংকার যারা করে, অহংকার করলে পরে তার জ্ঞান নষ্ট হয়ে যায়।
যারা অহংকার করে, সমাজে রাষ্ট্রের মধ্যে যারা অহংকারগুলো করে এবং তাদের জ্ঞান নষ্ট হয়ে যায়।
যারা অহংকার করে, সমাজে রাষ্ট্রের মধ্যে যারা অহংকারগুলো করে এবং তাদের জ্ঞান নষ্ট হয়ে যায়।
আরেকটা কথাই আছে যে মানুষের মধ্যে যখন লোভ লালসা এসে যায়, অহংকার এসে যায়, হিংসা এসে যায়, তার যে জ্ঞান থাকে, মস্তিষ্কর জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন নষ্ট করে দেয়।
কথাই আছে যে মানুষের মধ্যে যখন লোভ লালসা এসে যায়, অহংকার এসে যায়, হিংসা এসে যায়, জ্ঞান থাকে, মস্তিষ্ক জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন নষ্ট করে দেয়।
আমার প্রিয় ভাইরা, তাহলে জানলাম বুঝলাম এই 6টি গুণ, 6টি কাজের গুণ আমাদের অন্তরের মধ্যে যার যার মধ্যে রয়েছে।
আমার বুঝলাম এই ছয়টি গুণ, ছয়টি কাজের গুণ আমাদের অন্তরের মধ্যে যার যার মধ্যে রয়েছে।
আমার প্রিয় ভাইরা, তওবা করলে পরে গুনাহ মাফ হয়, আমরা তওবা করব।
আমার প্রিয় ভাইরা, তওবা করলে পরে গুনাহ মাফ হয়, আমরা তওবা করব।
এরপরে যারা ধোকা দেওয়া যাবে না, ধোকা দিলে পরে আপনার সমস্যা, গীবত করা যাবে না, বদ চিন্তা করা যাবে না।
এরপরে ধোকা দেওয়া যাবে না, ধোকা দিলে পরে আপনার সমস্যা, গীবত করা যাবে না, বদ চিন্তা করা যাবে না।
এরপরে আপনার সদকা করলে পরে কি হবে?
এরপরে আপনার সদকা করলে পরে কি হবে?
আপনার গুনাহগুলি মাফ হবে।
আপনার গুনাহগুলি মাফ হবে।
আমার প্রিয় ভাইরা, যে সকল কথাগুলো আমরা শুনলাম, জানলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জানা, বুঝা, মানার তৌফিক দান করুক।
আমার প্রিয় ভাইরা, সকল কথাগুলো আমরা শুনলাম, জানলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জানা, বুঝা, মানার তৌফিক দান করুন।
সকলে পড়ি আমিন।